সবচেয়ে বড় ঝর্ণা সহস্র ধারায়। দেখেন কি অবস্থা, পানি ছিটা এসে ক্যামেরা নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন প্রচুর সুন্দর একটা জায়গা। এই দেখেন কি ভিউ, ভিডিও ছাড়লি নিশ্চিত ফর you পাবে। তো বন্ধুরা আমরা আসছি অনেকে। আসলে বন্ধুরা আমি যেই কিছুক্ষণ আগে যে কথাটা বলেছিলাম এখানে অব্যবস্থাপনার কথা, দেখেন এখানে দর্শনার্থীদের জন্য এখানে সিঁড়ির ব্যবস্থা করেছে ঠিক, সিঁড়ির পাশে এই দেখেন সিঁড়ির পাশে যে রেলিংগুলো রয়েছে বন্ধুরা, এই দেখেন সিঁড়ির পাশে যে রেলিংগুলো রয়েছে, এই রেলিংগুলো কিন্তু ভয়ঙ্কর ভেঙে গিয়েছে। তো কর্তৃপক্ষের নিকট আমাদের আকুল আবেদন থাকবে এগুলি অ্যাজ সুন অ্যাজ পসিবল ঠিক করে দেওয়া হোক।
আজকে চলে যাচ্ছি সীতাকুণ্ড। আপনারা জানেন, আপডেট পেয়েছেন যে খুব তাড়াতাড়ি আমরা সীতাকুণ্ডে চলে যাচ্ছি। তো আজকে চলে যাচ্ছি আমরা এই বাসের মাধ্যমে, লাক্সারিয়াস একটা বাসের মাধ্যমে আমরা চলে যাচ্ছি। বন্ধুরা আমরা সীতাকুণ্ডে গিয়ে তারপর দেখা হবে যে সীতাকুণ্ডে গিয়ে আমরা কি কি করি, কোথায় যাই, সবকিছু দেখা হবে সীতাকুণ্ডে গিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এখন বাসের সামনে দাঁড়িয়ে ওয়েট করছি, বাসের সামনে দাঁড়িয়ে ওয়েট করছি। বন্ধুরা আমরা আছি এখন, বললাম যে সীতাকুণ্ড একবার নিচেই রয়েছে। তো এখন আমরা এই যে ভাই ভাই যে রেস্টুরেন্ট রয়েছে, এই ভাই ভাই রেস্টুরেন্টে আমরা সকালে নাস্তা খাবো। তো
বন্ধুরা এখন আমি আছি চট্টগ্রামের একটা উড়াল সেতুর সাইডে যেই ফুট ওভার ব্রিজ থাকে, এই ফুট ওভার ব্রিজের উপর রয়েছে। একেবারে এখন সময় ঘড়িতে সকাল 6টা। এখন আমি প্রায় নারায়ণগঞ্জ থেকে এখানে আসতে প্রায় আমাদের 6 ঘন্টা সময় লাগছে, যেখানে 4 থেকে 5 ঘন্টা লাগার কথা। আমরা এই ড্রাইভারকে বললাম যে আস্তে চালাতে, কারণ আস্তে চালালে আমরা রিল্যাক্সে সকালের মধ্যে পৌঁছাতে পারবো। তো বন্ধুরা এই যে দেখেন আমি এসে চট্টগ্রামে এই যে ফুট ওভার ব্রিজের এখন উপরে, এই সাইড দিয়ে দেখেন গাড়ি যাচ্ছে, সাইড দিয়ে গাড়ি যাচ্ছে এবং এই পাশ থেকেও গাড়ি যাচ্ছে। মানুষে মানুষে তাদের কর্মজীবন শুরু করে দিয়েছে। তো বন্ধুরা এখন আমরা ও পাশটায় যাব, ঠিক ওখানটায়, ওই যে ওখানটায় ভাই ভাই হোটেল নামের একটা হোটেলে নাস্তা করবো, সকালের নাস্তা, আপনার নাস্তা। তারপর আমরা যাব সীতাকুণ্ডের মেইন পয়েন্টে, অর্থাৎ সীতাকুণ্ডের ইকো পার্কে প্রথম আমরা ভিজিট করবো এবং আপনাদের দেখাবো যে সীতাকুণ্ডের ইকো পার্কের মধ্যে কি কি রয়েছে, কিভাবে আপনারা আসবেন। যদিও আমাদের এখন কণ্ঠটা খুব ভেঙে গেছে, আমি জানালার পাশেই বসেছিলাম, তো জানালার পাশে প্রচুর পরিমাণে বাতাস ছিল, এই বাতাসের কারণেই আমি মূলত ঠান্ডা হয়ে গিয়েছি আর কি। তো বন্ধুরা থাকবেন আমার পাশে এবং বাকি ভিডিওটা সম্পূর্ণ এনজয় করবেন।
বন্ধুরা অনেক কিন্তু উঁচু। বন্ধুরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, প্রায় 15 থেকে 20 মিনিট হাঁটতে হবে। এই 15 থেকে বন্ধুরা 15 থেকে 20 মিনিট লাগবে আমাদের হেঁটে উঠতে। এই দেখেন কি পরিমাণ উঁচু, যথেষ্ট পরিমাণে উঁচু। আমাদের সাথে সঙ্গীরা যারা রয়েছে তারা ধীরে ধীরে উঠতেছে। দেখেন বন্ধুরা চারপাশে গাছ আর গাছ, গাছের অভাব নাই। যেহেতু বোটানিক্যাল গার্ডেন। তেতুয়া, তেতুয়া কড়াই একটা গাছের নাম। ইমরান ভাই, এই গাছটার নাম তেতুয়া কড়াই, এটা কেমন গাছ?
করে তারপর যে রক্তচন্দন।
হ্যাঁ, রক্তচন্দন। বন্ধুরা এখানে কিন্তু প্রচুর গাছ রয়েছে। দেখেন পাহাড় কেটে আমরা যেখান দিয়ে যাচ্ছি এটা পাহাড় কেটে রাস্তাটা তৈরি করা হয়েছে। আশেপাশে কিন্তু উঁচু জায়গা রয়েছে পাহাড়। যেমন আমার পেছনে যে এই অংশটা হচ্ছে পাহাড়ের অংশ, তারপর হচ্ছে এই দেখেন এই অংশটা হচ্ছে পাহাড়ের অংশ। তো পাহাড় কেটে দুই পাশ দিয়ে মাঝখান দিয়ে কিন্তু রাস্তাটা বানানো হয়েছে। সিএনজি বাহিরে ছিল, সিএনজি ভিতরে আসার এখন অনুমতি পায় নাই, হয়তো কিছুক্ষণ পরেই সিএনজির জন্য রাস্তাটা ছেড়ে দিবে। তো আমরা চিন্তা ভাবনা করলাম যেহেতু আসছি, এই যে পাশে রয়েছে ইমরান ভাই, তো যেহেতু আসছি আমরা একটু হেঁটে হেঁটে উঠি। হেঁটে উঠলে শরীরের জন্য ভালো, আবার হচ্ছে একটা অ্যাডভেঞ্চারও হবে। তো বন্ধুরা থাকেন আমার পাশে, আমি দেখাতে পারি কতটুকু। দেখেন এই দেখেন, এটা হচ্ছে একটা গেট। এই গেট দিয়া হয়তো ভিতরে ঢুকতে দেয়, বা এখানে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছে তারা হয়তো ঢুকে। বা বন্ধুরা জায়গাটা কিন্তু অনেক উঁচু। দেখেন দেখেন, আমি যদি একটু দেখাই বন্ধুরা, দেখেন কি পরিমাণে বিস্তৃত একটা জায়গা। ইমরান ভাই হাঁটতে কেমন লাগতেছে? অসাধারণ। বন্ধুরা একবার আর্লি মর্নিং এ, একবার ভোর সকাল, এখন কয়টা বাজে? 7:30 8টা বাজে মনে হয়। কিন্তু দেখেন কি অন্ধকার মনে হচ্ছে, প্রচুর গাছ। এখানে কি গাছ নাই সেটাই মনে হয় জানি না। এখন তো দেখলাম গাছের ভিতরে অনেক রকমের নাম লেখা, অনেক গাছের নাম লেখা, অনেক গাছ রয়েছে এখানে।
তো আমি যাচ্ছি এখন সীতাকুণ্ডে আসার পর সীতাকুণ্ডের সবচেয়ে বড় ঝর্ণা যেটা, সেটা হচ্ছে সহস্রধারা। এখানে যাচ্ছি আমরা। প্রায় ইকো পার্কের বোটানিক্যাল গার্ডেন অ্যান্ড ইকো পার্কের ভিতর দিয়ে ঢুকে প্রবেশ করে প্রায় 15-20 মিনিট হাঁটলাম। এখন রাস্তা আসলো সুপ্তধারার। সুপ্তধারা হচ্ছে ছোট ঝর্ণা, যেখানে 5 থেকে 7 মিনিটের ব্যবধানই যাওয়া যায়। এ ভাই ভাই ভাই
আর মনে হয় গাড়ি ঘুমাইতেছে। আইছে।
বন্ধুরা, উঠতেছি কিন্তু প্রচুর প্রচুর উঁচু। তো আমরা একটু মজা টজা করে আনন্দ করে ভাই ব্রাদার মিলে সবাই যারা আমরা ট্যুরের মধ্যে রয়েছি সবাই মিলে উঠছি। বন্ধুরা দেখেন পাহাড়টাকে অনেকভাবে কাটা হয়েছে, পাহাড়টাকে কেটে ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তা বানানো হয়েছে। এই দেখেন আমরা উপরে যদি দেখেন, আমি যদি কতটুকু দেখাতে পারছি বুঝতে পারতেছি না, অনেক বড় পাহাড় এবং পাহাড়ের গায়ে রয়েছে প্রচুর পরিমাণে গাছ। এখানে কি গাছ নাই এটাই হয়তো অনেকে জানেন না কি গাছ নাই এখানে, আপনাদের তো দেখাতে পারছি না। মোস্ট অফ the গাছের মধ্যেই এটা করা হয়েছে, লিখে দেওয়া হয়েছে, নাম্বার প্লেট দেওয়া হয়েছে যে এটা কি গাছ। তো বন্ধুরা আপনারা যারা পরিবার নিয়ে উঠবেন সাবধানে উঠবেন, জায়গাটা খুবই উঁচু। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন তারা অবশ্যই আপনারা সিএনজি দিয়ে উঠবেন, সিএনজি ধারা ছাড়া কেউ ওঠার চেষ্টা করবেন না। একমাত্র পুরুষ যারা রয়েছে তারা উঠতে পারবে, কিন্তু মহিলারাও উঠতেছে অনেকে।
কি রে ভাই, এটা কি
দারুণ জায়গা
ওই শেখ হাসিনা থাকে।
ভাই, নিশ্চিত ভাই শেখ হাসিনা ওইদিকেই থাকে ভাই।
ভাই, শেখ হাসিনা ওই না আছে।
ভাই? জুম করেন, জুম মোদি সহ পাইবেন ভাই।
এই ভাই কারণ কি হ্যাঁ কি কইছে, কইছে সময় পেলে খালি পলট দিয়ে উঠতে হুটকে ঢুকে, মানে কি এই রাস্তাটা ওইটা একবারে রাস্তা কাছাকাছি।
করে ঢুকে যাবো
বন্ধুরা দেখেন এই যে ভাই ব্রাদার সবাই মিলে, বন্ধুরা দেখেন কি ভিউ, মারাত্মক ভিউ।
ভাই।
বন্ধু, জীবনে অর্থের মূল্য আছে, কিন্তু অর্থই সব নয়।
তারপর ভাই একটা ডায়লগ,
না, এটা ভালোই, এটা
এইটাই ডায়লগ
এলপিজি বুঝছি, এটি ওই গ্যাসের মনে হয়। ওই যে দেন না, এই শিফটের মারে চলে যায়।
আরে ভাই, ডাইনোসরের ডিম হলো শিওর।
আরে এলপিজি আমরা পোস্ট দিব, ডাইনোসরের ডিম পেরে গেছে।
ভাই। আপনি দেখেন,
হ্যাঁ, আরে ডাইনোসর
আম গাছে কই যাইব?
আপনি
এইসব জায়গায় তো রেস্ট্রিক্টেড করে দিছে।
দেখেন ভাই ওই পাশে যে সমুদ্রটা,
একদম
মানে অস্থির ভাই।
শুধু শুধু তোমরা শেখ হাসিনাকে খারাপ বলো, কত সুন্দর গোলাপ করতে চেয়েছিল
ভাই বিশ্বাস করেন এইখানে না এসে যদি সমুদ্রে আমি একটা ঘন্টা কাটাইতে পারতাম আমার ওয়ান সাকসেস হয়ে যেত।
এটাই বাস্তব।
ভাই। আপনার লবণ পানি খাওয়া অভ্যস্ত, বুঝতে পারছি।
I love you ভাই। লবণ পানির বিষয় বন্ধুরা দারুণ একটা জায়গা দেখালাম আপনাদের। এই দেখেন যারা উঠে হাঁপিয়ে যায় তারা এখানে এখানে রেস্ট নিতে পারে। আল্লাহু আকবার। এখন দেখেন বন্ধুরা আরো বেশি উঁচু জায়গা, দেখেন পিছন জায়গাটা আরো বেশি উঁচু, এত উঁচু বন্ধুরা উঠতে খবর হয়ে যাচ্ছে।
অনেক উঁচু। আপনারা যারা আসবেন পরিবার নিয়ে, বাচ্চা যাদের নিয়ে আসবেন, অবশ্যই তারা সিএনজি দিয়ে উঠবেন। সিএনজির ভাড়া নিতে পারে 200 থেকে 250 টাকা এর মধ্যে নিবে। আপ ডাউন আপনাকে উপরে উঠাবে এবং নিচে নামিয়ে নিয়ে যাবে। আপ ডাউন আপনাকে 200 থেকে 250 টাকার মধ্যে। অনেক সময় পার পার্সন 170 থেকে 80 টাকাও নেয়। আপনারা যখন 5 জন 6 জন একটা সিএনজিতে 5 জন হন এসে আসতে পারবেন। যদিও বন্ধুরা অনেক কিছু অলরেডি আমার পা ব্যথা করতেছে, প্রায় 25 থেকে 30 মিনিট আমরা হাঁটতেছি, আরো কতটুকু হাঁটতে পারি জানি না, কিন্তু আমাদের বলা হয়েছিল 40, আমাদের বলা হয়েছিল 20 মিনিটের মধ্যে উঠে যাব, কিন্তু অলরেডি আমরা 40 মিনিট যাবত হাঁটতেছি, ওঠার নাম নাই। আমরা জানি না কতটুকু সময় লাগতে পারে। দেখেন বন্ধু বান্ধব সবাই মজা করতেছে খুব। ভাই একটা গান হবে?
হ্যাঁ হবে, অবশ্যই হবে।
হবে ভাই গান একটা?
রিপন ভিডিও রান্না করেন।
আমার ঘুম ভাঙাইয়া দিল রে মরার কোকিলে, এই ঘুম ভাঙাইয়া দিল রে মরার।
এই বলক করলে তো পাগল হয়ে গেছে। ভাই বাঘের সামনে গিয়ে দিলে
আরেকটা গান তোমরা গাও ভাই, তোর আমি তাল দেই।
আপনার তাল দাম লাগবে না, আপনি নাচ।
বন্ধুরা খুবই মজা হচ্ছে। আপনারা যারা আসবেন গ্রুপের সাথে আসবেন, তাহলে আপনারা একটা খুব দারুণ একটা সময় কাটাতে পারবেন।
ঠিক আছে,
বন্ধুরা দেখেন একটা অবাক করা বিষয় হলো, আমরা দীর্ঘ 35 থেকে 40 মিনিট যাবত হাঁটছি। তো এখন আমরা কয়তলার উপরে উঠছি জানি না, অনেক উপরে উঠছি, কিন্তু এই দেখেন একটু ধোয়া ধোয়া দেখা যাচ্ছে, তো এটা হয়তো মেঘ, কারণ আমরা যথেষ্ট পরিমাণে, হ্যাঁ ভাই হয়তো না 100% মেঘ, তাই না? 100% মেঘ হওয়ার সম্ভাবনা। পিছনে রেখে আসলাম। বন্ধুরা দেখেন কোথায় আছি, হিউজ।
ভাই এগুলো ভিএফএক্স ভাই, মিথ্যা কথার উপর বিশ্বাস করেন না।
না ভাই এগুলো কোনো বিএফএক্স না।
এগুলো ভাই, এগুলো আপনারা মনে কষ্ট পাবেন, এগুলো ভিএফএক্স দিয়ে করছি, এগুলো ভিএফএক্স ভাই, এগুলো বিশ্বাস করবেন না ভাই।
বন্ধুরা দেখেন কি জায়গা, এক কমপক্ষে ধারণা করতেছি 100 তলার উপরে আছি, কমপক্ষে 100 তলার উপরে আছি। বন্ধুরা এই দেখেন, এইখান থেকে যদি পড়ি, এখান থেকে পড়লে সব শেষ, হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না, আর ফায়ার সার্ভিস আইও মনে হয় উদ্ধার করতে পারবো না।
আপনি একটু হেল্প করেন, না
বন্ধুরা এখান থেকে পড়লে ফায়ার সার্ভিসে উদ্ধার করা অসম্ভব হয়ে যাবে, এমন একটা জায়গা আসছি। এই যে ভাই ব্রাদার আইসা ছবি তোলা ব্যস্ত হয়ে গেছে কিন্তু। বন্ধুরা দেখেন অসংখ্য অসংখ্য গাছের ভিতরে সুন্দর একটি দৃশ্য দেখেন বন্ধুরা,
কোনটা জানি আছেন কাটা
মারাত্মক সুন্দর একটা দৃশ্য। এখানে প্রায় 100 তলার উপরে এত সুন্দর দৃশ্য।
পর্দায় কমে
কোন টাকা ভিডিও লয় এমনি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এসে পড়েছি বাংলাদেশের সীতাকুণ্ডে সবচেয়ে বড় ঝর্ণা সহস্রধারায়। দেখেন কি অবস্থা, পানি ছিটা এসে ক্যামেরা নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন প্রচুর সুন্দর একটা জায়গা। এই দেখেন কি ভিউ, ভিডিও ছাড়লি নিশ্চিত ফরিউকা পাবে। তো বন্ধুরা আমরা আসছি অনেকে। অসাধারণ দৃশ্য বন্ধুরা, দেখেন প্রাকৃতিক দৃশ্যে ভরা। এগুলো কিন্তু সবই পাহাড়, এগুলো কিন্তু পাহাড়ের উপরে এই গাছ জন্মেছে। দেখেন এগুলো কিন্তু সবই পাহাড়ের উপরে। বন্ধুরা আমি আগেই বলেছি, আমি প্রায় 100 তলা বিল্ডিংয়ের উপরে রয়েছি। আমরা যদি বিল্ডিং হিসাব করি 100 তলার থেকে উপরে। আমরা এখানে প্রায় এখন পর্যন্ত 224টা সিঁড়ি গণনা করা হয়েছে, 25, 26, 27, দেখেন এরকম সিঁড়ি রয়েছে। যদিও প্রচুর বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি উপভোগ করতে, প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা। দেখেন এটা বলে প্রাকৃতিক দৃশ্য, খুব চমৎকার দৃশ্য। বন্ধুরা দেখেন কি নিচু জায়গা, এখান থেকে যদি কেউ একবার পড়ে, একবার সহজে গিরিখাতের নিচে। এখানে ফায়ার সার্ভিস দিয়ে উদ্ধার করা পসিবল হবে না সঠিক সময়ে। ফায়ার সার্ভিসের জন্য খুব কঠিন হয়ে যাবে এই জায়গা থেকে উদ্ধার করার জন্য। তো বন্ধুরা যারা আসবেন অবশ্যই সাবধানে পথ চলবেন। ফায়ার সার্ভিস তো আসতেই পারবে না, হেলিকপ্টার দিয়ে আসবে। বন্ধুরা এখন একটু বিশ্রাম নিচ্ছি, ঠিক আছে? এই যে ফ্রেন্ড ভাই ব্রাদার সবাই মিলে একটু ঘুরতে আসলাম এবং এসে এই দেখেন এই সিঁড়ির ভিতরে একটু বিশ্রাম নিচ্ছি। I am from Sylhet. Okay. আসলে বন্ধুরা আমি যেই কিছুক্ষণ আগে যে কথাটা বলেছিলাম এখানে অব্যবস্থাপনার কথা, দেখেন এখানে দর্শনার্থীদের জন্য এখানে সিঁড়ির ব্যবস্থা করেছে ঠিক, সিঁড়ির পাশে এই দেখেন সিঁড়ির পাশে যে রেলিংগুলো রয়েছে বন্ধুরা, এই দেখেন সিঁড়ির পাশে যে রেলিংগুলো রয়েছে, এই রেলিংগুলো কিন্তু ভঙ্গুর, ভেঙে গিয়েছে। তো কর্তৃপক্ষের নিকট আমাদের আকুল আবেদন থাকবে এগুলো অ্যাজ সুন অ্যাজ পসিবল ঠিক করে দেওয়া হোক। বন্ধুরা এই যে সহস্রধারা পার হয়ে আমরা ঝর্ণার উপভোগ করে আমরা চলে যাচ্ছি। এই যে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে চলে যাচ্ছি। তো বন্ধুরা আপনারা যারা আসেন নাই তারা আসবেন এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যের অনুভূতি নিতে।
অবশ্যই আবহাওয়া দপ্তর খোঁজ নিয়ে আসবে,
বৃষ্টি হচ্ছে কিনা, যদি বৃষ্টি হয়
অবশ্যই আবহাওয়া দপ্তরের আপডেট নিয়ে আসবেন যে বৃষ্টি হচ্ছে কিনা। আমরা কিন্তু বন্ধুরা, আমি এসে দেখছি, আমরা এসে দেখছি বৃষ্টি নাই, কিন্তু সারা রাত্রে বৃষ্টি ছিল।
তাহলে মজাটা পড়বে।
এরপর আসার পর রাস্তা আমরা বৃষ্টিতে ভিজে ভিজে উঠছি। বন্ধুরা দেখেন কি চমৎকার দৃশ্য। আমি জানি না ক্যামেরা পানি পড়ার কারণে কতটুকু দেখাতে পারছি, বাট খুব সুন্দর একটা দৃশ্য। আসবেন বন্ধুরা, এই অ্যাডভেঞ্চারের মজা নিতে হলে আসতে হবে এই সুন্দর সহস্রধারায়। খুব সুন্দর। ভাই কেমন হলো আপনার ফিলিংসটা কেমন?
ওয়াও ওয়াও, খুব ভালো লাগছে।
জাস্ট এক কথায়,
প্রাকৃতিক যে দৃশ্য আল্লাহ পাক সৃষ্টি করছে, আমাদের দেখার যে সৌন্দর্য সেটা আমরা দেখতে পাচ্ছি।
ভাইজান এটা একটু কষ্ট করে নিতে পারবেন?
হ্যাঁ ভাই,
এক কথায় অসাধারণ, এক কথায় অসাধারণ।
এখন এক মন ওজন। আপনি দেখে কেমনে হাঁটছে,
বন্ধুরা দেখেন এই কত নিচে দেখেন, আমরা প্রায় ভাই 100 তলা হবে না,
তার চেয়ে বেশি।
100 তলার থেকে বেশি থেকে কম হবে না। আমরা ভাই ব্রাদার বন্ধু, ছোট ভাই বড় ভাই সবাই মিলে আসলাম একত্রে এনসিসি গ্রুপের মাধ্যমে।
হ্যাঁ, খুব এনজয় করছি,
আমাদের পয়সা উসুল ভাই, তাই না?
পয়সা উসুল।
পয়সা উসুল। তো বন্ধুরা আপনারা যারা আসেন নাই অবশ্যই আসবেন এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যের উপভোগ করার জন্য।
অবশ্যই আসবেন।
বন্ধুরা এই দেখেন, দেখেন কি সুন্দর ভিউ, চমৎকার ভিউ। এবং এই সিঁড়িগুলোর অবস্থা জীর্ণ শীর্ণ।
খাড়ার উপরে একটু
ওই দেখেন খুবই চমৎকার। বাইরে উঠতেছে, আমরা দুজনে নিচে আস্তে আস্তে উঠতেছি। তবে বৃষ্টি হওয়ার কারণে এই সিঁড়িগুলা জীর্ণ শীর্ণ অবস্থা এবং পিছলা তো আছে সেটা বটেই।
অনেক পিছলা।
আমরা আমাদের বাংলাদেশ সরকারের দিকে আবেদন জানাতে চাই যাতে এই সিঁড়িগুলো আরও মজবুতভাবে সুন্দরভাবে করা হয়। কারণ আরেকটু পরে দেখাবো, সেটা হচ্ছে সিঁড়ির পাশ ঘেঁষে যে রেলিং দেওয়া হয়েছে, এই রেলিংগুলা নাই বললেই চলে, ভেঙে গিয়েছে, ভেঙে পড়ে আছে, কিন্তু দেখার জন্য কেউ নাই।